কত প্রাচীনত্ব এখানে। এত রোদ, তারপরও ঠান্ডা। কি নকশা, তখনকার যুগে এরকম সুন্দর নকশা, এগুলো ভাবা যায়? এই যে এইভাবে সমান ধাঁচে এভাবে এভাবে উপরে চলে গেল একদম নিখুঁতভাবে। কত সৌন্দর্য এবং জ্ঞান তারা খাটিয়ে এরকম বিহার নির্মাণ করেছে। এই যে ইটগুলো শত শত বৎসরের সাক্ষী। এই যে কত প্রাচীন এই বস্তুকণা, ইটকণাগুলো, সুরকি, চীনামাটি, পোড়ামাটির সমন্বয়ে তৈরি হয়েছে এই বিহার। দিকেও তাকাইবা। চারদিকে শুধু বিহার আর বিহার, বিশাল প্রাচীন বিহার। আসো মামা। সারা আসো। কত শত ঋষি, মহাঋষি, পণ্ডিত এখানে অতিবাহিত হয়েছে তাদের জীবনকাল, বলাই বাহুল্য। আসো মামা। শালবন বিহার।
আসো তো।